জলপাইগুড়ির আর এক নাম অলিভ টাউন। এই শহরের মাটিতে মিশে রয়েছে ইতিহাসের সোদা গন্ধ, স্নিগ্ধতা। আগামী ১৯শে এপ্রিল প্রথম দফায় নির্বাচন হতে চলেছে জলপাইগুড়ি শহরে। মূল লড়াই প্রাক্তন বিজেপি সাংসদ জয়ন্ত রায়, তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রাক্তন বিধায়ক নির্মলচন্দ্র রায়ের মধ্যে। জলপাইগুড়িতে ভোট করাতে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে ভোটকর্মীরা। আসুন দেখে নিই জলপাইগুড়ি লোকসভার কেন্দ্রটি। Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।